হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গরমে ঠান্ডা পানি কতটুকু উপকারী এবং দিনে কতটুকু পানি পান করতে পারবেন সেটাই নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন তীব্র গরম চলছে, অনেকেই ঠান্ডা পানি পান করেন, কিন্তু কতটুকু উপকারী অনেকেই জানেন না, সেটাই জানানোর চেষ্টা করছি। চৈত্রের শেষের দিকে কয়েক সপ্তাহ তীব্র গরমে অতিষ্ঠ নগরবাসী সহ পুরো বাংলাদেশ। একে তাপমাত্রা সহন ক্ষমতার বাইরে চলে গেছে। তার সঙ্গে রয়েছে বাতাসের অত্যাধিক আর্দ্রতা। এই দুয়ে সারাশি আক্রমণে সাধারণ মানুষের অবস্থা খুবই নাজেহাল। এমন তীব্র দাবদাহে একটু প্রশান্তি খোঁজে সকলেই ঠান্ডা পানি পান করতে চান। এই ঠান্ডা পানি পান করা মাত্রই সারা শরীরে বয়ে যায় এক মুঠো শীতল আমেজ। কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা যায় তাপদাহ। কিন্তু প্রশ্ন হলো, তীব্র এই গরমে হঠাৎ ঠান্ডা পানি পান করা শরীরের জন্য কতটুকু উপকারী? আসুন জেনে নিই সেসব গুরুত্বপূর্ণ তথ্য। ঠান্ডা পানি পান করলে কি শরীর খারাপ নিশ্চিত? এই প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা জানান, ঠান্ডা পানি পান করা বিষ নয়, তাই এ পানি পান করলেই যে শরীর খারাপ করবে এমন ধারণাও ভুল। অনেকেই মনে করেন ঠান্ডা পানি পানে শরীরে ফ্যাট বেড়ে যায়, এ ধারণাও কোনো ভিত্তি নেই। তবে গরমে হঠাৎ করে ঠান্ডা পানি পান করার আগে অবশ্যই সচেতন থাকতে হবে, নয়তো শরীরে নানা সমস্যা বাসা বাঁধতে পারে। বিশেষ করে বাইরে থেকে এসেই ঠান্ডা পানিতে চুমুক দেয়া থেকে বিরত থাকুন। ঠান্ডা পানি পান করলে কি কি সমস্যা হয়? বিশেষজ্ঞরা বলেন, তীব্র গরমে ঠান্ডা পানি পান করলে কয়েকটি সমস্যা দেখা দিতে পারে। ১. তীব্র গরমে এই পরিস্থিতিতে ঠান্ডা পানি পান করলে শরীরের তাপমাত্রা হুট করে কমে যায়, এর ফলে ঠান্ডা লাগার সমস্যা বেড়ে যায়। ২. গরমে ঠান্ডা পানি পান করলে ফুসফুসে মিউকাস বা কফ জমার আশঙ্কা থাকে। ৩ নম্বর সমস্যা, সর্দি লাগার আশঙ্কা কয়েক গুণ বেড়ে যায়। ৪ নম্বর সমস্যা, দাঁতে ব্যথা হতে পারে।
তাই ভুল করে ঠান্ডা পানি বেশি পরিমাণে পান করবেন না। বিশেষ করে রৌদ্র থেকে এসে সরাসরি বরফ ঠান্ডা পানি পানের অভ্যাস ত্যাগ করতে হবে। ফ্রিজের ঠান্ডা পানি বের করে পান করা একদম বন্ধ করতে হবে। ঠান্ডা পানির পান করার ক্ষেত্রে ঠান্ডা পানির সাথে স্বাভাবিক তাপমাত্রার কিছুটা পানি মিশিয়ে তারপর পান করুন। অসহনীয় গরম পড়ছে বলে অনেকেই কুসুম গরম পানি পান করা ছেড়ে দিয়েছেন। এ ভুল করতে যাবেন না। সকালে উষ্ণ পানি পান করলে শরীরের ফ্যাট কমে, হজম প্রক্রিয়ায় ঠিকমতো কাজ করে, কোষ্ঠকাঠিন্য থাকলে তাও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন জানাবো দিনে কতটুকু পানি পান করা উচিত। দিনে 3 থেকে 4 লিটার পানি পান করা উচিত। বিশেষজ্ঞদের মতে তীব্র এই গরমে দিনে 3 থেকে 4 লিটার পানি পান করা উচিত। পানির সাথে সাথে ডাবের পানি, ফলের জুস, লেবুর শরবত খেতে পারেন। তবে এসব পানিতে চিনি মেশানো যাবে না। বাইরের শরবত, ফলের জুস না খেয়ে বাসায় বানিয়ে খেলে বেশি উপকার পাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গরমের সময় ঠান্ডা পানি খেলে কি হতে পারে, দিনে কতটুকু পানি পান করা উচিত। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।